মনে যদি থাকে সংশয়ের আনাগোনা, তাকে শান্ত করেন রবি ঠাকুর। প্রাণে যদি বাজে প্রেমের আকুতি, তবে তাকে পূজার ফুল অর্পণ করতে শিখিয়েছেন রবি ঠাকুর। হৃদয়ের রূপ তার ভাষায় প্রকাশ পায় নানান ক্ষণে, নানান ছন্দে। সেই ছন্দে দুলে উঠব আমরা আমার স্বীকৃতির নৃত্যের তালে তালে। ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার জন্মদিনে রঙে রাঙিয়ে ওঠার ডাক দিয়েছে প্রিয়ম ডান্স গ্রুপ। ঠাকুরের গানের ছন্দে নৃত্যের তালে তালে পা মিলিয়েছেন আকাঙ্ক্ষা, সনভি, রূপকথা ও সঞ্জনা।
মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। গালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বথুরা ফসল খেতে, হাওয়ার নেশায় উঠল মেতে দিক বথুরা ফসল খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে ধরার চলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো, মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো, আলোর হাসি উঠল জেগে পাতায় পাতায় চমক লেগে, আলোর হাসি উঠল জেগে পাতায় পাতায় চমক লেগে।
বনের খুশি ধরে না গো, বনের খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, মাটি তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয়।
আজ বসন্ত জাগ্রত দ্বারে অসাধারণ নৃত্যশৈল্পিক, তবে যার অক্লান্ত পরিশ্রমে ওরা আজ শিল্পীর তকমা পেয়েছে, চলুন তার সাথে একটু আলাপ করে নিই। নমস্কার তন্দ্রাদি।
নমস্কার।
দিদি, এই শিল্পী তন্দ্রাদি থেকে গুরু তন্দ্রাদি, এই বিশাল যে জার্নিটা, এটা একটু শেয়ার করো না।
তন্দ্রা দে যখন পড়াশোনা শুরু করেনি, আড়াই বছর বয়স থেকে বাড়ির নিচে একটা নাচের স্কুল ছিল, সেখানে গিয়ে উঁকি মেরে দেখত। তারপর কানন মুখার্জি, খুব কথকের বেশ নামি দামি লোক, এখন অনেক বয়স হয়েছে, তো উনি আমাকে দেখতেন যে জানলার তলা দিয়ে আমি দেখতাম, আমাকে টেনে নিয়ে গিয়ে স্কুলে উনি নাচ পা ধরে ধরে শুরু করেন। বেশ কিছুদিন শেখার পর সন্দীপ ব্যানার্জির কাছে কিছুদিন কথক করেছিলাম, তারপর করেছিলাম ওমপ্রকাশ মহারাজজির কাছে, উনি এখন নেই, উনি মারা গেছেন। আর তারপর শুরু হয় মণিশঙ্কর চক্রবর্তীর কাছে ভরতনাট্যম শেখা, মুরলীধর মাঝি গুরুজির কাছে ওড়িশি শেখা। আস্তে আস্তে উত্তরোত্তর শিক্ষা শুরু করি। শক্তিনাথ, যিনি এখন নেই পৃথিবীতে, কিন্তু ওনার ডিরেকশানে অনেক মুভিতে কাজ করেছি, সোলো পারফর্ম করেছি, কিছু মুভিতে আমি অভিনয়ও করেছি। বাণীচক্রে ঢুকলাম, খুব আনন্দ লাগলো, মানে একদম দ্বিজেন মুখার্জি, অভিজিৎ ব্যানার্জি, হৈমন্তী শুক্লা, শ্রাবণী সেন, ইন্দ্রাণী সেন, তাদের সঙ্গে আমার বিশাল নামের সঙ্গে আমার নামটা জড়িয়ে, এই এইভাবে আস্তে আস্তে এখনও চলছে। নিজে পারফর্ম করেছি অনেক অনেক কম্পিটিশান, অনেক কনফারেন্স। এখন আমি শিক্ষা দিই, এখন চণ্ডীগড়ের এক্সামিনার প্লাস বিভিন্ন এই কম্পিটিশানের জাজমেন্ট করে থাকি, এইভাবে চলছে আর কি।
শিক্ষায় এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। আর আগুন কখনো চাপা থাকে না, একদিন না একদিন ঠিকরে বেরিয়ে আসবে, ঠিক যেমন গুরু তন্দ্রা দে। চলুন দেখে নিই তার ছাত্রীদের আরেকটি নৃত্য পরিবেশন। নৃত্যের তালে তালে পা মিলিয়েছেন অমৃতা, পূজা, রূপশ্রী ও পায়েল।
বাসন্তী হে ভুবন মোহিনী দিক প্রান্তে বন বনান্তে শ্যাম প্রান্তরে আম্র ছায়ে শ্যাম প্রান্তরে আম্র ছায়ে সরোবর তীরে নদিনী রে। নীল আকাশে মলয় বাতাসে ব্যাপিল অনন্ত তব মাধুরী বাস। নগরে গ্রামে কাননে দিনে নিশীথে, নগরে গ্রামে কাননে দিনে নিশীথে পিক সঙ্গীতে নৃত্য গীত কলনে, পিক সঙ্গীতে নৃত্য গীত কলনে বিশ্ব আনন্দিত ভবনে ভবনে বীণা তান রণ রণ ঝঙ্কৃত। বীণা তান রণ রণ মধু মদ মোদিত হৃদয়ে হৃদয়ে রে, মধু মদ মোদিত হৃদয়ে হৃদয়ে নব প্রাণ উচ্ছ্বসিল আজি, বিচলিত চিত্ত উচ্ছলি রে, বিচলিত চিত্ত উচ্ছলি উন্মাদন, ঝন ঝন ঝনিল মঞ্জিরে মঞ্জিরে বাস অন্তি হে ভুবন মোহিনী।
অসাধারণ লাগলো সত্যি, কি সুন্দর কম্পোজিশন। কি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু AMAR SHIKRITI চ্যানেলে কমেন্ট করে। তারা সকলেই আপনাদের কমেন্টসের মাধ্যমে স্বীকৃতি লাভ করবে। চলুন দেখে নিই পরবর্তী পারফরমেন্স। নৃত্যের তালে তালে পা মিলিয়েছেন অদ্রিজা ঋতিকা সৃজনী আত্রে।
ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে ধ্বনিল রে ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে ধ্বনিল রে। হ্যারো গো অন্তরে অরূপ সুন্দর নিখিল সংসারে পরম বন্ধুরে, হ্যারো গো অন্তরে অরূপ সুন্দরে, নিখিল সংসারে পরম বন্ধুরে, এসো আনন্দিত মিলন অঙ্গনে, শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে ধ্বনিল রে ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে ধ্বনিল রে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। কলুষ কলমশ বিরোধ বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্তে হোক যত বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। স্বরতরঙ্গিয়া গাও বিহঙ্গম পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম, স্বরতরঙ্গিয়া গাও বিহঙ্গম পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম, মৈত্রী বন্ধন পুণ্য মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে ধ্বনিল রে ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে ধ্বনিল রে ধ্বনিল রে।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা তন্দ্রাদি, প্রিয়ম সম্বন্ধে যদি আমাদেরকেও কিছু বলো।
আমার মেয়ের নাম প্রিয়ম, প্রিয়মের নামেই আমার বাড়ির নাচের স্কুল। সেই থেকে শুরু হয় নাইনটি ফোর থেকে পুরোদমে আমার প্রিয়ম শুরু হয়। বিভিন্ন স্টুডেন্টরা আমার কাছ থেকে তৈরি হয়েছে, তারা অনেকে এখন বিদেশে, অনেকে এখন মা হয়ে গেছে, তারা নিজেরা করছে। কিছু কিছু আবার আবার নতুন নতুন আরো সব স্টুডেন্টরা আসছে।
অর্থাৎ একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন অনেকগুলি জনার তন্দ্রাদের কাছে। চলুন দেখে নিই পরবর্তী পারফরমেন্স। নৃত্যের তালে তালে পা মিলিয়েছেন অমৃতা, পূজা, রূপশ্রী, পায়েল, অদ্রিজা, ঋতিকা, সৃজনী, আত্রেয়ী।
सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
सजनी सजनी राधिका लो
सनि सारे सनि ध प म ग म
देख अब हो चाहिया।
ध प ध ध प म ग रे ग रे
मृदुल गमन श्याम आवे
नि स सा रे रे ग ग म म प।
मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया। पिनह झटित कुसुमहार पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीखे करह रांगिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
कुसुम कुंज माझे मृदुल मधुर वंशी बाजे, बिसरी त्रास लोकलाज सजनिया
आओलो गहन कुसुम कुञ्ज माझे। गहन कुसुम कुञ्ज माझे। पिनः चारु नीलवास हृदये प्रणय कुसुमरास हरिण नेत्रे विमलहास हरिण नेत्रे विमलहास कुञ्जवन में आओलो गहन कुसुम कुञ्ज माझे। ढाले कुसुम सुरभ भार ढाले विहग सुरभसार ढाले इंदु अमृत धार विमल रजत भाति रे। मंद मंद भृंग गुंजे अजुत कुसुम कुंजे कुंजे मंद मंद भृंग गुंजे अजुत कुसुम कुंजे कुंजे फुटल सजनी पुंजे पुंजे फुटल सजनी पुंजे पुंजे बकुल ज्योति जाति रे गहन कुसुम कुञ्ज माझे। देखलो सखी श्याम राय नयने प्रेम उथल जाय मधुर वदन अमृत सदन चन्द्रमाय निन्दिछे। आओ सजनी वृंद हे रव सखी श्री गोविंद आओ सजनी वृंद हे रव सखी श्री গোবিন্দ শ্যাম কো পদারবিন্দ শ্যাম কো পদারবিন্দ ভানু সিংহ বন্দিছে গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিসরি ত্রাস লোকলাজে সজনিয়া আলো গহন কুসুম কুঞ্জ মাঝে।
কবি বলেছেন, আমরা শুরু করি কিন্তু শেষ করি না। সত্যি তাই। কি দারুণ পারফরমেন্স প্রিয়মের ছাত্রীদের, মনে হয় যেন আরো দেখি, কিন্তু সময়ের কাছে বাধা পড়ে যাই আমরা। তাই শুরুতেই ফিরি ছোট্ট ছোট্ট বাচ্চাদের নৃত্যের তালে তালে। নৃত্যের তালে পা মিলিয়েছেন আকাঙ্ক্ষা, রূপকথা, সঞ্জনা ও সন্দীপ।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী। বেনু বনু মর মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাথে আর মেলে ধরুন আপনার প্রতিভা, পান স্বীকৃতি। নৃত্যের তালে তালে AMAR SHIKRITI। নমস্কার।